নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিত্র আধার বাতাসেও এক অদ্ভুত রহস্যের ছোঁয়া এমনই এক পবিত্র রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আল্লাহিসালাম হঠাৎ ঘুমের মধ্যে তিনি একটি আশ্চর্য স্বপ্ন দেখলেন এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে দেখে বলছে এ ইব্রাহিম তুমি কোরবানি কর হযরত ইব্রাহিম সালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন নবীর প্রতি স্বপ্নাদেশ সমতুল্য তাই তিনি ভোরবেলা এক সৌধ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন ঘুমের ভেতরে আবার ভেসে আসল অলৌকিক সেই কণ্ঠস্বর কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। তিনি এবারেও দ্বিদাহীন মনে আরও একসবুট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন তবু শান্তি না তার মনে তার হৃদয়ের গহিনে যেন কিছু বলছে মনে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি অতপর তৃতীয় দিন তিনি যখন আবার বিছানায় শায়িত তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে ডেকে বলছে এ ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি কর পরের দিন সকালে হজরত ইব্রাহিম আল্লাহ সালাম গভীর চিন্তায় মগ্ন হলেন তিনি ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুই শৌধ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম তবুও কেন মনে হচ্ছে এই কুরবানি যেন কবুল হয়নি তবে কি আল্লাহ তালা আমার নিকট থেকে অন্য কিছু চাইছেন তিনি আরও ভাবলেন বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে এ ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার রাহে কুরবানি কর এবার তিনি বুঝতে পারলেন এই দুনিয়ায় তার সবচেয়ে প্রিয় জিনিস তার পুত্র ইসমাইল এবং আল্লাহ তার নিকট থেকে তার সবচেয়ে প্রিয় জিনিসটির ত্যাগ চাইছেন এই কথা ভেবে তার বুক কেঁপে উঠল যখন হযরত ইব্রাহিম আলাহি সালামের বয়স ছিল ছিয়াশি বছর তখনই তার গৃহে জন্ম নিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম বার্ধক্যের এই সন্দিক্ষণে পাওয়া এই সন্তান ছিল তার প্রাণের প্রিয় ধন তার জীবনের আশা ভরসা এবং তার বংশধারা রক্ষার একমাত্র আশ্রয় কিন্তু যখন আল্লাহ তা আলা এই প্রিয় সন্তানকে কুরবানি করার নির্দেশ দিলেন ইব্রাহিম আলাহ সালামের হৃদয়ে একটু দ্বিধার জন্ম নিল না তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে তবে আমি বিন্দুমাত্র পিছু হাঁটবো না আল্লাহর মোহাব্বাত এবং সন্তুষ্টির পথে দুনিয়ার কোনো কিছুকেই আমি বাধা হতে দেব না এরপর আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাহি ইসালাম আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন যেমন ভাবনা তেমন কাজ ভোরবেলায় হযরত ইব্রাহিম আল্লাহিসালাম অত্যন্ত বারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন সঙ্গে তিনি আস্তিনের মধ্যে একখানা ছুরি ও কিছু রশি নিলেন অনেক পথ অতিক্রম করার পর মক্কায় পৌঁছে তিনি বিবি আর গৃহে গিয়ে বসলেন সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে অতঃপর তিনি তার আদরের সন্তান নিষ্পাপ বালক হজরত ইসমাইল আলহি সালামকে ডেকে বললেন এ আমার পুত্র তুমি গোসল করে সুন্দর কাপড় পরে তৈরি হয়ে নাও আজ আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব হজরত ইসমাইল আলহি সালাম ছোট থেকেই পিতার সান্নিধ্য থেকে অনেক দূরে বড় হয়েছেন তিনি কখনো বুঝে উঠতে পারেননি পিতার কোমল ভালোবাসা এবং পিতার স্নেহের ছায়া আজ হঠাৎ বাবার ডাকে এমন এক দাওয়াতের আমন্ত্রণে তার হৃদয় আনন্দে ভরে উঠল তড়িগুড়ি করে তিনি ছুটে গেলেন তার মায়ের কাছে উচ্ছ্বাস ভরা কণ্ঠে বললেন আম্মা যান আপনি জানেন আব্বা যান আমাকে বলেছেন তিনি আমাকে সঙ্গে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন আম্মা জান আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাতা পরিয়ে দিন আজ আমি পিতার সঙ্গে দাওয়াতে যাব আম্মা যান আমার আর তো সেই চেনা বিবি হাজেরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন সন্তানের উচ্ছ্বাস দেখে তার মনেও আনন্দের ঢেউ খেলে গেল কিন্তু অন্তরে কোথায় যেন এক অজানা সংখ্যা ভর করল তিনি মৃদুকণ্ঠে জিজ্ঞেস করলেন সত্যি কি বাবা তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হযরত ইসমাইল ইসমাইল সালাম বললেন আপনি পিতাকে জিজ্ঞাসা করে দেখুন অতপর বিবি হাজেরা হযরত ইব্রাহিম আলাহি সালামকে জিজ্ঞাসা করলেন এ আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম সালাম বললেন হাজেরা তুমি ঠিকই শুনেছ তুমি ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও আমি তাকে নিয়ে একটি স্থানে দাওয়াতে যাব প্রিয় বন্ধুরা আপনাদের অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাহি আল্লাহর নবী হয়েও বিবি হাজেরা এবং ইসমাইল আল্লাহি সালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাহি সালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম সালামের এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত ছিল কেননা তিনি হজরত ইসমাইল আলাহ সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতে যাচ্ছিলেন এরপর বিবি হাজেরা পুত্র ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে এবং সুগন্ধি লাগিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর ইসমাইলকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বিবি হাজেরা বললেন এ আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে আজ পর্যন্ত লালম পালম করেছি কিন্তু এই সময়ের মধ্যে এক মুহূর্তের জন্যও তাকে আমার দৃষ্টির আড়াল হতে দেইনি হে আমার প্রিয় স্বামী আপনি সবসময় তাকে দেখে রাখবেন কখনোই তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ না আপনি ইসমাইলকে নিয়ে আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ আমি উদ্বিগ্ন থাকব আমি প্রতীক্ষায় থাকব আপনাদের পথের দিকে চেয়ে আপনাদের আগমনের আশায় হযরত ইব্রাহিম আলহ সালাম ডিবি হাজেরার এই কথাগুলো শুনলেন কিন্তু কোনো উত্তর দিলেন না তার হৃদয়ে এক অস্থির তুফান বয়ে যাচ্ছিল তার মুখে কোনো কথা ফুঁটে উঠছিল না চোখের কোনায় জমে থাকা অশ্রু যেন বেরিয়ে আসতে চাইছিল কিন্তু তিনি তার সেই অশ্রুগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চেপে রেখেছিলেন এরপর হযরত ইব্রাহিম আলাহি তার ছোট্ট পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ের দিকে রওনা হলেন অভিশপ্ত ইবলিশ যখন দেখতে পেল মানব জাতির পিতা হযরত ইব্রাহিম আলাহি আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য তার একমাত্র পুত্রকে কুরবানি করার দৃঢ় সিদ্ধান্ত নিয়েছেন তখন এতে তার সহ্য বল না সে বলতে লাগল হাই আফসোস আমি ই আমি মানুষের শত্রু আল্লাহর অবাধ্যতার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি এবং আজীবনের জন্য জাহান্নামি হয়ে গেছি অথচ এই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে এটা আমি কিভাবে সহ্য করব এটা কখনোই হতে দেওয়া যাবে না ইব্রাহিমকে যেভাবেই হোক তার সিদ্ধান্ত থেকে ফেরাতে হবে তখন ইবলিশ একটি ষড়যন্ত্রে ফন্দি আঁকলো সে একজন ভালো মানুষের ছদ্মবেশে বিবি হাজেরার নিকটে উপস্থিত হল অতপ শয়তান বলল হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছোট্ট সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজেরা বললেন কেন তিনি ইসমাইলকে বিশেষ একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস তখন মনে মনে বলল আমি এতদিন যা শুনে এসেছি তাই সত্য নারীজাতি অত্যন্ত ভোলাভালা এবং আবেগপ্রবণ তাদেরকে যে কোনো মিথ্যা বা ধোঁকাবাজি দিয়ে সহজেই প্ররোচিত করা যায় এবার দেখি হাজেরাকে কিভাবে ভুল পথে টেনে নেওয়া যায় তখন শয়তান বলল এ হাজেরা তোমার স্বামী তোমাকে ধোঁকা দিচ্ছেন বিবি হাজেরা শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহর একজন নবী তিনি কিভাবে আমাকে ধোঁকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তুমি কে এবং কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছ ইবলিশ বলল হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছ কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবেহ করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বলল আমি সেই কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র সন্তানকে জবাই করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামোখা ইসমাইলকে জবাই করবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন আর সেই কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবেহ করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনও সময় আছে তুমি তাড়াতাড়ি গিয়ে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো। অন্যথায় দেখবে তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবেহ করে দিয়েছে দিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এতগুলি মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকে যদি আল্লাহ রব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মরদুত তুমি ইবলিশ তুমি আমাকে ধোকা দিতে এবং প্ররোচিত করতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তুমি এখনই আমার সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজেরার এই তেজদীপ্ত বক্তব্য শুনে অভিশত্ত ইবলিশ তার কাছে টিকতে পারল না অতপ শয়তান সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ কুকিয়ে পালিয়ে গেল ইবলিশ যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে রকমেই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগল যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হযরত ইসমাইল আল্লাহি সালাম তার পিতা ইব্রাহিম সালামের পিছনে পিছনে চলছিলেন ইবলিশ তখন ইসমাইল আলাহি সালামকে হাতের ইশারা করে দেখে হযরত ইব্রাহিম আল্লাহি সালামের থেকে আরও দূরত্বে নিয়ে গেল এরপর শয়তান ইসমাইলকে বলল ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলহি সালাম বললেন কেন পিতা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিস বলল ও হে বালক তুমি তো অত্যন্ত কুচি ও ছোট তোমার মন সাদাশি দে ও বোলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াতে নিয়ে যাবার কথা বলে ঢোকা দিয়েছে হজরত ইসমাইল সালাম বললেন তুমি এ কেমন কথা বলছ কেন আমার পিতা আমাকে ধোঁকা দেবেন আমি তার একমাত্র সন্তান এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোঁকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে ইবলিশ বলল এ ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে তোমাকে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দেবেন ইসমাইল সালাম বললেন এটা কোনো যুক্তি হতে পারে না পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করে দেবেন ইবলিশ তখন বলল এ ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবে না আল্লাহ রব্বুল আলামিং তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল সালাম বললেন আল্লাহ রব্বুল আলামিন যদি এই দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে আমাকে তার রাস্তায় কুরবানি হওয়ার জন্য কুবুল করে থাকেন তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝে গেছি তুমি সেই অভিশপ্তই অনুশ হে ইবলিস তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই প্রতীকী জীবনকে যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কুবুল করতেন তবে আমি প্রতিবারই সেই কুরবানির জন্য প্রস্তুত থাকতাম তুমি এখনই আমার দৃষ্টির সামনে থেকে দূর হয়ে যাও আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপর হযরত ইসমাইল আল সালাম ইবলিস শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে লাগলেন সেই ঘটনাকে স্মরণ করে আজও হজযাত্রীরা হজের সময় শয়তানকে পাথর নিক্ষেপ করেন এরপর হযরত ইব্রাহিম আলাহি সালাম পুত্র ইসমাইল আল আহিসালামকে নিয়ে প্রান্তরে পৌঁছালেন তাফসিরে রুহুল মানিতে বর্ণিত হয়েছে ইসমাইল আল্হি ইসালামকে কোরবানি করার আগে হজরত ইব্রাহিম আলাইহিস ইসালাম তার সাথে পরামর্শ করতে চাইলেন পবিত্র সুরা সুরাশফাতে বলা হয়েছে সে বলল এ আমার পুত্র আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি এখন তুমি বলো তোমার অভিমত কি তখন হজরত ইসমাইল আলাহ সালাম বললেন এ আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল ইসমাইল সালামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আল্লাহি সালাম অত্যন্ত খুশি হলেন অতপর হযরত ইসমাইল ইসমাইল সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বাজান আপনি তো আমাকে জবেহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধ রক্ষা করবেন হজরত ইব্রাহিম আল্লাহি সালাম বললেন বাবা তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো আমি সেগুলিকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন হজরত ইসমাইল সালাম বললেন আব্বাজান আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা শক্ত করে বেঁধে নেবেন আমি দেখেছি জবেহ করার সময় জীবজন্তু তাদের হাত পা ছোড়াছুরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সইতে না পেরে আমিও যদি আমার হাত পা ছোড়াছুরি করি এবং তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বেয়াদুবি হবে আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বেয়াদুবি করে মরতে অতএব হে আব্বাজান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবেহ করার সময় আপনি আপনার চক্ষু দুটি ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে নিবেন কেননা জবাই করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে হয়তো আপনার মনে আমার প্রতি ভালোবাসা জেগে উঠবে যাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে রকম বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হল কোরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার জনম দুঃখিনী মায়ের নিকটে সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরও বলবেন আল্লাহ পাক তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনও রূপ দুঃখ প্রকাশ না করেন অযথ ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তিনের নিচে পূর্বে একটি রশি এবং একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই রশি বের করে হযরত ইসমাইল আলাহ ইসালামের হাত ও পা ভালোমতো বেঁধে নিলেন এরপরে তিনি তার চোখ একটি কাপড় দিয়ে বেঁধে নিলেন অতপর হযরত ইসমাইল আলহি ইসালামকে জবেহ করার জন্য মাটিতে শুয়ে দিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস ইসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে এবং তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তি বাধা দিতে পারবে না আল্লাহ রব্বুল আলামিনে প্রেমে এবং মহব্বতে মাতোয়ারা হয়ে পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন এই দৃশ্য দেখে আসমান এবং জমিনে ফেরেশ তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপরে হজরত ইব্রাহিম সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময়ে আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন এ ছুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশম কাটিস তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে অবধারিত করে দেব অতপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ডিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আল্হিস সালামের গলার একটি প্রশম কাটল না হজরত ইব্রাহিম সালাম বারবার ইসমাইল আল্লাহ সালামের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোনো রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আল্হ সালাম পিতাকে বললেন আব্বাজান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না আব্বাজান আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে জবাবদিহি করতে হবে ইসমাইল আলাহি সালামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম সালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও ছুরি হজরত ইসমাইল আলাহি সালামের একটি পশম কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম সালাম একেবারেই বিরক্ত হয়ে গেলেন অতঃপর তিনি সজোরে ছুরিটি একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাহি সালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এরপর আল্লাহ নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আল্লাহি সালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাহি সালামকে হুকুম দিলেন এ জিব্রাইল তুমি বেহেস্ত থেকে একটি ডুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি ডুম্বাটি রেখে দাও হযরত জিব্রাইল আল্লাহ সালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি ডুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই ডুম্বাটি ছিল হযরত আদম আলাহি সালামের নেক সন্তান হাবিলের ফোরবাণী খিত ডুম্বা যেটি আল্লাহ রব্বুল আলামিন এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত জিব্রাইল সালাম ইসমাইল আলহি সালামকে সরিয়ে ইব্রাহিম সালামের ছুরির নিচে সেই বেহেস্তি ডুম্বাটি রেখে দিলেন আর এদিকে হজরত ইব্রাহিম আলাইহিস ইসালাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে বেহেস্তি ডুম্বাটি কোরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন কোরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাহিসালাম বললেন আলহামদুলিল্লাহ অতপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল আলাহি সালাম তার পাশে দাঁড়িয়ে আছে এবং কোরবানি হয়ে গেছে একটি বেহেস্তিডুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ফেরেস্তা জিব্রাইল সালামকে জিজ্ঞাসা করলেন এ ভাই জিব্রাইল আল্লাহ রব্বুল আলামিন তবে আমার কোরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন হযরত জিব্রাইল আলাহি সালাম বললেন এ ইব্রাহিম আল্লাহ তা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে সিও প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র দুজনের উপর অত্যন্ত সন্তুষ্ট তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে দেহস্ত থেকে একটি ডুম্বা প্রেরণ করেছেন আর সেই ডুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত জিব্রাইল আলাহ ইসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পর হজরত ইব্রাহিম আলাহিম পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের সুক্রিয়া আদায় করলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইসমাইল আলাহিসালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে পবিত্র কুরআনে সুরা সুরাশাতে উল্লেখ করেছেন অতঃপর তারা যখন দুজনে আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে সায়িত করল তখনই আমি তাকে আহ্বান করে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে আর এভাবেই আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা এবং আমি তার পরিবর্তে এক পৃষ্ট পুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি প্রিয় দর্শক এটাই ছিল হজরত ইব্রাহিম আলাহ সালাম কর্তৃক তার পুত্র হযরত ইসমাইল আলাহ সালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম সালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহ প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন